এটা বিড়ি খাই লই।
আবার কি খাও? দাও আমিও খাই। লগে যাইতো না, লগে যাইতো না, চা খাইতো না।
চাচা এটা চা দেন যে।
চেলা বড় বিলে বাসা, তোর পেটের মধ্যে বাসা আছে কও না কে?
কই যাস?
তুমি জিনো যাইবা উনই যে।
আমি গোদের কাছে।
আমিও।
হারামজাদা থাপড়া মারে একের জিলিঙ্গা লাগাই আর বাম। পাশে পাশে খালি প্রতিদিনই মেলাতে যেই না যাই নই।
তো আমি যাই, আমি না নিলে।
মন ডাই কইতাছে কান না থাপড়া মারে না কান্দু লাগাই দেহু তাই।
জিনো যাইবা উন আমার নিয়ে যাওয়ার লাগবো।
হারামজাদা জ্বালায় ঘর ডাকতে বাইরে যায় না। আমার কই মেলা দিছে, আমি একবার কেতাছি।
আমিও যাম।
এই হারামজাদা শরীরটা তো জ্বালাই আনলো, ওই নুনে তালা মারতে তোরে হারামজাদা যেই নো যায় পাঁচ ছাড়ে না একবারে। যা হিলাই হারামজাদা হন হিলাস না গাই হারামজাদা হিলাই হারামজাদা। আল্লাহ একটা পুলা দিছে, কোনো বাত হয়ে যায় ভাই না, যেই নো যায় ওই নই মেলা দে। হারামজাদা মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা বিড়ি খায় লই।
আবার কি খাও? দাও আমিও খাই।
হারামজাদা টুটিটা ছিঁড়া ভাই লো হারামজাদা, হারামজাদা শরীরটা জ্বালাই আসছে। হারামজাদা জানতে যা।
কেউ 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 বাবা, কেউ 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 বাবা, কেউ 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 কেউ।
এ হারামজাদা কেউ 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 করছে। এই একটা গেন্দার জ্বালায় কোন দিকে যায় শান্তি নাই, যেই নো যায় পাঁচ দেউ মেলা দে হারামজাদা।
আব্বা আমিও খাই।
শরীরটা খোলা লাত্তি মারে কোমরটা ভেঙ্গার মন ধরে না, যে নো যায় পাঁচ দেউ মেলা দেস, একটা মোটা শান্তি দেস না হারামজাদার না।
লগা যাইতো না, লগা যাইতো না, চা খাইতো না।
চাচা এটা চা দেন যে।
চেলা বড় বিলে বাসা, তোর পেটের মধ্যে বাসা আছে কও না কে?
হারামজাদা রে কি হচ্ছে? কেরামত বাইরেও মত আঙ্গুল হিলা দিছে হারামজাদা।
দেখ হচ্ছে কি রে, এই সাতটা কার গুলা? এই পেড়া মধ্যে মিলে আসা থাকে, আমি কি মিলে আসা পালি নাকি?
কায় একটা চা খান, আব্বা চা খায় না।
হারামজাদা জ্বালায় কোন আনবুয়া শান্তি নাই।
জায়গা।
হ গেন্দা গুন্দা গুলা রে ক ভালো যাতে কাজ কর। ওই বদমাশ, ওই শাট, ওই বদমাশ, ওই টাউট, ওই বাটপার, তোর বাহারে যা নাকা, ওই হারাম দাদা, আমি কি পাগলা নাকি? আমার বাসার মধ্যে বারবার আঙ্গুল দেস বদমাশ, তোর বাহারে না যায় নাকা দা। বদমাশের নাম জানছে সেহাত। এই ভাই শুন, তোর পোলাটা তো সেহাত কে লেগে রে? চা তো হনো চেপ্পা মারলো, কিছু কইলাম না, ওখানে আঙ্গুল হিলাই দিছে।
কি একটা জ্বালাতা চেয়ারে নিয়া, যেই ন যা ওই নয় একটা কাম করে তুই আজকে বাড়ির যায়া পিটার হেসে আর বাম।
হ্যাঁ যা ভিড় হই গিয়া। না না এরকম ছাড়টা কেড়ে থাকবো? আমি কার বারা বারটা মতো সাইড আলছি, আমার বিছা মতো আঙ্গুল হিলাই দে, চেপ্পা মারে, বদমাশের নাম জানছে সেহাত।
কেউ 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 কেউ।
হারামজাদা। আর আচ্ছা আচ্ছা হারামজাদা, এলাকার ব্যাক মানুষ একেবারে মাথাটা নষ্ট হয়ে আসছিস তুই। এর পাশা মাথায় আঙ্গুল, ওর পাশা মাথায় আঙ্গুল, ওবে ঘুর ঘুর ঘুর, হারামজাদা, ঘুর। কেউ কেউ হরস ঘুর, কোমর গিরো ছুড়ে বাম তোর আজকে বাইরে।
বাবা।